আজকে আমরা রিজিওনাল জিওগ্রাফি শেষ করে দেবো। তো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে রিজিওনাল জিওগ্রাফি শেষ ই করেছিলাম, শুরু করেছিলাম, আজকে তার শেষ পার্ট, তিয়াত্তর নম্বর part, physical and economical division, বারো তেরো নম্বর পার্ট। আগে আমরা বারোটি পার্ট বা বারোটি যে ভিডিও সেগুলি আপলোড করেছি, না দেখে থাকলে আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে প্রথম প্রশ্ন, ভারতের শারীরবৃত্তীয় বিভাগগুলির মধ্যে সবচেয়ে উচ্চতম বিভাগ কোনটি? গঙ্গা, উপকূলীয় সমভূমি, হিমালয় মালভূমি, হিমালয় পর্বতমালা, থার মরুভূমি। তো হচ্ছে হিমালয় পর্বতমালা, এটি সবচেয়ে উঁচু। এটি ভারতেরই না, এটি আমাদের গোটা ওয়ার্ল্ডেরও উঁচু সবচেয়ে পর্বতমালা হচ্ছে মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, এগুলি সবচেয়ে উঁচু হচ্ছে আমাদের হিমালয়, গ্রেটার হিমালয়, হিমালয়ের পার্ট। তো উত্তর সি, হিমালয় পর্বতমালা। পরবর্তী প্রশ্ন, দক্ষিণাত্যের মালভূমি কোন ধরনের শারীরিক অঞ্চল? সমভূমি এটি, নদী অববাহিকা, মালভূমি, পর্বত, হচ্ছে প্লেটু বা মালভূমি, এটি উত্তর সি, মালভূমি। পরবর্তী প্রশ্ন, হিমালয়ের পূর্ব অঞ্চলীয় শাখা কী নামে পরিচিত? হিমালয়কে বিভিন্ন ভাগে ভাগ করা হয়, উত্তরীয় অঞ্চল, মধ্য অঞ্চল এবং পূর্ব অঞ্চল। তো পূর্ব অঞ্চলের শাখাটির নাম কি? আরাবল্লী, পূর্বঘাট, পূর্বাচল, নীলঘাট। উত্তর হচ্ছে পূর্বাচল, উত্তর সি, পূর্বাচল। গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমির প্রধান বৈশিষ্ট্য কী? এটির বৈশিষ্ট্য কী? গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমির পাহাড়ি অঞ্চল, মালভূমি অঞ্চল, অ্যালুভিয়াল সমভূমি, অরণ্যভূমি। তো উত্তর হচ্ছে সি, অ্যালুভিয়াল সমভূমি। অ্যালুভিয়াল সমভূমিটা কি? এটি হচ্ছে আমাদের যে নদী বাহিত পলি, তো সেই পলি দিয়ে গঠিত সমভূমিকে অ্যালুভিয়াল সমভূমি বলা হয়। উত্তর সি, অ্যালুভিয়াল সমভূমি। থার মরুভূমি কোন শারীরিক বিভাগের অন্তর্ভুক্ত? উপকূলীয় সমভূমি, অন্তঃস্থ মালভূমি, পার্বত্য অঞ্চল, শুষ্ক অঞ্চল। তো আমাদের থার মরুভূমি, রাজস্থানের থার মরুভূমি, সেটি হচ্ছে শুষ্ক অঞ্চল, এর শারীরিক শারীরিক বিভাগের মধ্যে পড়ে। উত্তর ডি। দক্ষিণ ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য কী? যে দক্ষিণ ভারতের দুটি উপকূল আছে, পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূল, এর মধ্যে মূল পার্থক্যটা কী আছে? পশ্চিম উপকূল বিস্তৃত, পূর্ব উপকূল অসমান, পূর্ব উপকূল বিস্তৃত ও উপত্যকা সমৃদ্ধ, দুটোই সমান। উত্তর হচ্ছে পূর্ব উপকূল বিস্তৃত এবং উপত্যকা সমৃদ্ধ, উত্তর সি।
ভারতের কোন অঞ্চলটি পেনিনসুলার ব্লক পেনিনসুলার ব্লক নামে পরিচিত? হিমালয়, গাঙ্গেয় সমভূমি, দাক্ষিণাত্য মালভূমি, উপকূলীয় অঞ্চল। পেনিনসুলার ব্লক নামে পরিচিত হচ্ছে মাল দক্ষিণাত্য মালভূমি, ডেকান ট্র্যাপ, দক্ষিণের মালভূমি। উত্তর সি। আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বতমালা কোন রাজ্যে প্রধানত বিস্তৃত? পশ্চিমবঙ্গ, রাজস্থান, মহারাষ্ট্র, তামিলনাড়ু। উত্তর হচ্ছে রাজস্থান। রাজস্থানে আমাদের আরাবল্লী পর্বত অবস্থিত। এই আরাবল্লী পর্বতে বাতাস বাধা পেয়ে বাধা পায় এবং মরুভূমি সৃষ্টি হয়েছে এখানে, থার মালভূমি। তো আরাবল্লী পর্বত পৃথিবীর সবচেয়ে পুরাতন একটা কি ক্ষয়জাত পর্বত, ভঙ্গিল পর্বত। সবচেয়ে পুরাতন ক্ষয়জাত ভঙ্গিল পর্বত হচ্ছে আমাদের আরাবল্লী পর্বত। এই আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি? আবু ধা আবু মাউন্ট আবু। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের কোন নদীগুলি পশ্চিম দিকে প্রবাহিত হয়? দক্ষিণ ভারতের কোন নদীগুলি পশ্চিম দিকে প্রবাহিত হয়? দক্ষিণ ভারতের সমস্ত নদী কিন্তু আমাদের কি পূর্ব দিকে প্রবাহিত হয়, দুটি নদী ছাড়া। কোন দুটি নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়? গঙ্গা, যমুনা, কৃষ্ণা, গোদাবরী, নর্মদা, তাপ্তি, ব্রহ্মপুত্র, সোন। নর্মদা এবং তাপ্তি এটি রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত হয়। এটি আমাদের আরব সাগরে গিয়ে পড়েছে, পশ্চিম দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে গিয়ে পড়েছে নর্মদা এবং তাপ্তি নদী, তাপি নদী। পেনিনসুলার মালভূমির পেনিনসুলার মালভূমির প্রধান শিলার ধরন কি? কোন শিলা দিয়ে এই পেনিনসুলার মালভূমি গঠিত? আগ্নেয় শিলা, পলি পলিমাটি দিয়ে, চুনাপাথর দিয়ে, বেলে পাথর দিয়ে। আগ্নেয় শিলা দিয়ে গঠিত। উত্তর এ, আগ্নেয় শিলা, লাভা গঠিত মালভূমি। দাক্ষিণাত্য মালভূমির অংশ নয়, মানে দক্ষিণাত্য মালভূমির অংশ নয় কোনটি? মালবাড়ি পার্বত্য উপত্যকা, বিঙ্গল ঘাট, বিঙ্গল ঘাট, তারপর হচ্ছে পশ্চিম ছোটনাগপুর মালভূমি, বিভর মালভূমি। উত্তর হচ্ছে সি, ছোটনাগপুর মালভূমি। এটি দাক্ষিণাত্যের অংশ নয়, ছোটনাগপুর মালভূমি দাক্ষিণাত্যের অংশ নয়। সুন্দরবন কোন ধরনের ভূপ্রাকৃতিক অঞ্চল? মরুভূমি অঞ্চল, ডেল্টা অঞ্চল, পাহাড়ি অঞ্চল, মালভূমি অঞ্চল। উত্তর হচ্ছে এটি হচ্ছে ডেল্টা অঞ্চল। উত্তর হচ্ছে বি, ডেল্টা অঞ্চল। সুন্দরবন হচ্ছে ডেল্টা অঞ্চল। ভারতের ভারত তথা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম নদী বদ্বীপ হচ্ছে এই সুন্দরবন। উত্তর বি, ডেল্টা অঞ্চল। সর্বনিম্ন নিম্নলিখিত কোনটি একটি নবীন পর্বতমালা? নতুন পর্বতমালা কোনটি? পূর্বঘাট, হিমালয়, আরাবল্লী, ছোটনাগপুর। উত্তর হিমালয়। হিমালয় একটি নবীন ভঙ্গিল পর্বতমালা। উত্তর বি, হিমালয়। ভারতের উপকূলীয় অঞ্চলের গঠন প্রধানত উপকূলীয় অঞ্চলের গঠন কেমন? চুনাপাথর দিয়ে, পলিমাটি দিয়ে, লাল মাটি দিয়ে, বেলে মাটি দিয়ে। পলিমাটি দিয়ে। উত্তর বি, পলিমাটি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পেনিনসুলার ইন্ডিয়ার প্রধান নদী নয়? পেনিনসুলার ইন্ডিয়ার প্রধান নদী নয় কোনটি?
গোদাবরী, কাবেরী, যমুনা, নর্মদা। উত্তর হচ্ছে সি, যমুনা। যমুনা পেনিনসুলা ইন্ডিয়ার প্রধান নদী নয়। তাছাড়া গোদাবরী, কাবেরী এবং নর্মদা এগুলি পেনিনসুলা ইন্ডিয়ার নদী। পরবর্তী প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা দুটি কোথায় মিলিত হয়? পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা কোথায় মিলিত হয়? মালবাড়ি, নীলগিরি, বিশাখাপত্তনম, নাসিক। উত্তর বি, নীলগিরি। নীলগিরি পর্বত হচ্ছে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতের সংযোগস্থল। উত্তর বি, নীলগিরি পর্বতমালা। ভারতের ভূপ্রাকৃতিক ভূপ্রকৃতি প্রধানত কটি শারীরবৃত্তীয় বিভাগে ভাগ করা হয়েছে? ভারতের ভূপ্রকৃতিকে কটি শারীরবৃত্তীয় ভাগে বিভক্ত করা হয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। উত্তর ডি, ছটি ভাগে ভাগ ভাগ করা হয়েছে। উত্তর ডি, ছটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি? হিমালয়, উত্তরের সমভূমি অঞ্চল, পেনিনসুলার মালভূমি অঞ্চল, উপকূলীয় অঞ্চল, মরুভূমি অঞ্চল এবং দ্বীপপুঞ্জ। তো এই ছয় ভাগে ভাগ করা হয়েছে ভারতকে। পরবর্তী প্রশ্ন, ভারত পশ্চিম ঘাট পর্বতের অপর নাম কি? পশ্চিম ঘাটের পর্বতের অপর নাম কি? কি নামে ডাকা হয়? স্থান নামে কি নামে ডাকা হয়? সহ্যাদ্রি, সাতপুরা, মহাদেব, মাইকা মৈকাল। তো উত্তর হচ্ছে সহ্যাদ্রি। সহ্যাদ্রি নামে ডাকা হয়। মুম্বাই যে মুম্বাইয়ের যে অঞ্চল, সে মুম্বাই অঞ্চলের যে পশ্চিমবঙ্গ পর্বত, সেখানে সহ্যাদ্রি নামে ডাকা হয়। ছোটনাগপুর মালভূমি মূলত কোন খনিজে সমৃদ্ধ? সোনা, কয়লা ও লোহা, বক্সাইট, ম্যাঙ্গানিজ। তো সমস্ত রকমের খনিজ পাওয়া যায়, কিন্তু কয়লা হচ্ছে কয়লা এবং লোহা হচ্ছে প্রধান। উত্তর বি, কয়লা এবং লোহা। ভারতের প্রধান দ্বীপপুঞ্জ দুটি কি কি? প্রধান দ্বীপপুঞ্জ দুটি কি কি? লাক্ষাদ্বীপ ও আন্দামান নিকোবর, মিনিকয়, গোয়া, শ্রীহরিকোটা, কোলনেকি কল্পেনি কল্পেনি দমন। উত্তর হচ্ছে লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর, এই দুটি হচ্ছে প্রধান দ্বীপপুঞ্জ। পশ্চিমে হচ্ছে লাক্ষাদ্বীপ এবং পূর্বে হচ্ছে আন্দামান নিকোবর। আন্দামান নিকোবর রয়েছে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে রয়েছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ একটি প্রবাল গঠিত দ্বীপ আর আন্দামান নিকোবর একটি আগ্নেয় দ্বীপ। দক্ষিণ ভারত দক্ষিণাত্য মালভূমির গঠন কিসের জন্য বিখ্যাত? তরুণ ভাঁজের জন্য, পলি মাটির জন্য, প্রাচীন শিলার জন্য, আগ্নেয় শিলার জন্য। আগ্নেয়গিরির জন্য এটি বিখ্যাত। প্রাচীন শিলা। উত্তর সি, প্রাচীন শিলা। উত্তর সি, প্রাচীন শিলার জন্য। পরবর্তী প্রশ্ন, পশ্চিম ঘাট ও পূর্বঘাটের মধ্যে কোনটি উচ্চতর? সবচেয়ে উঁচু কোনটি? পূর্বঘাট, পশ্চিমঘাট দুটোই সমান, নির্ভর করে অবস্থানের উপর। হচ্ছে পশ্চিম ঘাট পর্বতমালা সবচেয়ে উঁচু, উচ্চতর হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। সহ্যাদ্রি, তো সহ্যাদ্রি উচ্চতর এবং এটা ধারালো ঢাল বিশিষ্ট। পূর্বঘাট অপেক্ষাকৃত একটু নিচু এবং বিস্তীর্ণ। দ্বীপ অঞ্চলগুলিতে কোন ধরনের ভূমি গঠন দেখা যায়? নবীন পলি দেখা যায়, আগ্নেয়শিলা দেখা যায়, চুনাপাথর দেখা যায়, মসৃণ পাথর দেখা যায়। তো আগ্নেয়শিলা দেখা যায়। উত্তর বি, আগ্নেয়শিলা।
ভারতের উত্তরাঞ্চলের সমভূমি প্রধানত গঠিত কী দিয়ে গঠিত? আগ্নেয় শিলা দ্বারা গঠিত, চুনাপাথর দিয়ে গঠিত, নদী দ্বারা পলি দিয়ে গঠিত, বেলে পাথর দিয়ে গঠিত। নদী দ্বারা পলি, অ্যালুভিয়াল সোয়েল, এই অ্যালুভিয়াল সোয়েল দ্বারা গঠিত উত্তরাঞ্চলের সমভূমি, গাঙ্গেয় সমভূমি। উত্তর সি। হিমালয়ের কোন অংশটি সবচেয়ে বেশি উচ্চতা বিশিষ্ট? সবচেয়ে উঁচু কোন হিমালয়ের শ্রেণীকে তিন ভাগে ভাগ করা হয়? শিবালিক, মধ্য হিমালয়, গ্রেটার হিমালয়। তো কোন হিমালয়টি সবচেয়ে বেশি উঁচু? উত্তর সি, গ্রেটার হিমালয়। এখানে মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা এরকম উঁচু উঁচু পর্বতমালা আছে। উত্তর সি। কোন নদী মালভূমিকে দুইটি পূর্ব এবং পশ্চিম ভাগে ভাগ করেছে? গঙ্গা, যমুনা, নর্মদা, ব্রহ্মপুত্র। উত্তর সি, নর্মদা। নর্মদা নদী। নর্মদা নদীর মধ্যে যে ভারত, মধ্য ভারত এবং এর মালভূমিকে দুই ভাগে ভাগ করেছে এবং আরব সাগরে গিয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে নর্মদা এবং তাপি। হিমালয়ের কোন অংশটি সবচেয়ে নবীন গঠন গঠনে গঠিত? সবচেয়ে নবীন, সবচেয়ে নতুন কোন অংশটি? শিবালিক, মধ্য হিমালয়, হিমাদ্রি, আরাবল্লী। সবচেয়ে নবীন হচ্ছে শিবালিক। উত্তর বি, উত্তর এ, শিবালিক। তাপ্তি নদী কোন সমুদ্রে গিয়ে পড়েছে? এখনই আলোচনা করলাম তাপ্তি নদী কোথায়? আরব সাগরে গিয়ে পড়েছে। উত্তর বি, আরব সাগর। দক্ষিণ ভারতের মালভূমি কি অঞ্চল অঞ্চল কিভাবে গঠিত হয়েছে? দক্ষিণ ভারতের মালভূমি কি কীভাবে গঠিত হয়েছে? টেকটনিক উত্তোলনের ফলে, পলিমাটির সঞ্চয়ের ফলে, আগ্নেয় নির্গমনের ফলে, হিমবাহের ঘর্ষণের ফলে। উত্তর হচ্ছে টেকটনিক উত্তোলন। উত্তর এ, টেকটনিক উত্তোলন। টেকটনিক উত্তোলনের ফলে প্রাচীন গন্ডোয়ানার অংশ হিসাবে যে টেকটনিক শক্তির প্রভাব সেখানে সে তাই এখানে উৎপত্তি হয়েছে টেকটনিক শক্তির প্রভাবে দক্ষিণাত্য মালভূমি, দক্ষিণের মালভূমিগুলি। পরবর্তী প্রশ্ন, পূর্ব এবং পশ্চিম উপকূলের মধ্যে প্রধান পার্থক্য কী? উপকূলের মধ্যে পার্থক্য কী? উভয়ে সমতল, পূর্ব উপকূলে ডেল্টা বেশি, পশ্চিম উপকূলে সমুদ্র তীর অনুপস্থিত, পশ্চিম উপকূলে নদী নেই। উত্তর হচ্ছে বি, পূর্ব উপকূলে ডেল্টা বেশি। এখানে গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এগুলি নদীগুলি ডেল্টা উৎপন্ন করেছে পূর্ব উপকূলে, পশ্চিম উপকূলে তেমন কোনো ডেল্টা নেই। উত্তর বি। কোন অঞ্চলকে বলা হয় ভারতের খাদ্য ভাণ্ডার? ভারতের খাদ্য ভাণ্ডার কোন অঞ্চলকে বলা হয়? হিমালয় অঞ্চল, গঙ্গা সমভূমি অঞ্চল, পেনিনসুলার মালভূমি, উপকূলীয় সমভূমি। হচ্ছে গঙ্গা, গঙ্গা সমভূমি অঞ্চল ভারতের খাদ্য ভাণ্ডার বলা হয়। এখানে ধান, গম প্রভৃতি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। ভারতের সবচেয়ে প্রাচীন ভৌগোলিক গঠন কোনটি? সবচেয়ে প্রাচীন ভৌগোলিক গঠন কোনটি? হিমালয়, গঙ্গা সমভূমি, আরাবল্লী, আন্দামান দ্বীপ। উত্তর সি, আরাবল্লী। ভারতের প্রাচীন পর্বতমালা হচ্ছে আরাবল্লী। উত্তর সি।
কোন আরাবল্লী পর্বতের সর্বশৃঙ্গ গুরু শিখর। কোন শারীরিক অঞ্চলটি ক্ষয়প্রাপ্ত মালভূমি হিসাবে পরিচিত? দাক্ষিণাত্য মালভূমি, গঙ্গা সমভূমি, হিমালয়, পশ্চিমঘাট। তো ক্ষয়প্রাপ্ত মালভূমি হিসাবে পরিচিত হচ্ছে দক্ষিণাত্য মালভূমি। উত্তর এ, দাক্ষিণাত্য মালভূমি। আন্দামান দ্বীপপুঞ্জ কী ধরনের দ্বীপ? প্রবাল দ্বীপ, আগ্নেয় দ্বীপ, বালি দ্বীপ, জলোচ্ছ্বাস দ্বীপ। উত্তর হচ্ছে বি, আগ্নেয় দ্বীপ। এখানে ভারতের যে এক একমাত্র সক্রিয় আগ্নেয় দ্বীপ ব্যারেন, এই সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন অবস্থিত এই আন্দামান দ্বীপপুঞ্জে। এটি হচ্ছে একটি আগ্নেয় দ্বীপ। আরব সাগরের দ্বীপপুঞ্জগুলি কীরকম? দ্বীপপুঞ্জগুলি কি? আন্দামান নিকোবর, শ্রীহরিকোটা, লাক্ষাদ্বীপ, রাঙ্গাত। উত্তর হচ্ছে সি, লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ আরব সাগরের দ্বীপ। এটি এগুলি হচ্ছে প্রবাল দ্বীপ, প্রবাল কীট দ্বারা সমৃদ্ধ। ছোটনাগপুর মালভূমি কোন গঠন কেমন? ছোটনাগপুর মালভূমির গঠন কেমন? পলি দ্বারা গঠিত, আগ্নেয় ও রূপান্তর শিলা দ্বারা গঠিত, চুনাপাথর দিয়ে গঠিত, হিমবাহ দিয়ে গঠিত। আগ্নেয় শিলা এবং রূপান্তর শিলা দ্বারা গঠিত ছোটনাগপুর মালভূমি। ভারতের দ্বীপ অঞ্চল কয়টি ভাগে বিভক্ত? ভারতের দ্বীপ অঞ্চল কয়টি ভাগে বিভক্ত? একটি, দুটি, তিনটি, চারটি। তো দুটি, লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দুটি। আন্দামান দ্বীপপুঞ্জ কোন প্লেটের ওপর অবস্থিত? ইউরেশিয়ান প্লেট, ভারতীয় plate, Burma micro plate, Prashant plate. Burma micro প্লেটের ওপর আন্দামান দ্বীপপুঞ্জ অবস্থিত। উত্তর সি, আন্দামান দ্বীপপুঞ্জ বার্মা মাইক্রো প্লেটে ও ভারতীয় প্লেটের সংঘর্ষের যে সংঘর্ষস্থল, সেখানেই এই আন্দামান দ্বীপপুঞ্জ অবস্থিত। এখানে একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি আগ্নেয়গিরি হচ্ছে ব্যারেন এবং নারকোন্ডাম। তাপ্তি ও নর্মদা নদী কোন গিরিখাতে গিয়ে প্রবাহিত হয়? গিরিখাতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। গডউইন গিরিখাত, রিফট ভ্যালি, কর্ণাটক গিরিখাত, হিমালয় গিরিখাত। সে রিফট ভ্যালি বসে যাওয়া অঞ্চল, সে রিফট ভ্যালির ওপর দিয়ে নর্মদা এবং তাপ্তি প্রবাহিত হয়েছে। উত্তর বি, রিফট ভ্যালি। দক্ষিণ ভারতের নদীগুলি সাধারণত কোন দিকে প্রবাহিত হয়? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। সাধারণত পূর্ব দিকে গঠিত হয়। দুটি ছাড়া, নর্মদা এবং তাপ্তি ছাড়া সমস্ত নদীগুলি পূর্ব দিকে প্রবাহিত হয়, পূর্ববাহিনী নদী। ভারতের অর্থনৈতিক ভিত্তিতে অর্থনৈতিক ভিত্তিতে অঞ্চল বিভাজনের মূল উদ্দেশ্য কী? রাজনৈতিক শাসন পরিচালনা করা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা, সমবেষ্টিত উন্নয়ন করা, ভাষাগত উন্নয়ন। সমবেষ্টিত উন্নয়ন পরিকল্পনা, এটি হচ্ছে রাজনৈতিক ভিত্তিতে বিভাজনের মূল উদ্দেশ্য। উত্তর সি। নিম্নলিখিত কোনটি ভারতের অর্থনৈতিক উন্নয়নের অর্থনৈতিক অঞ্চলের অন্যতম ভিত্তি, প্রধান ভিত্তি? আবহাওয়া, ভাষা, শিল্প, খনিজ, ধর্ম। তো শিল্প এবং খনিজের ভিত্তিতেই ভারতকে অর্থনৈতিকভাবে ভাগ করা হয়েছে। উত্তর সি।
ভারতকে কয়টি প্রধান অর্থনৈতিক অঞ্চলে পরিকল্পিতভাবে চিহ্নিত করা হয়েছে? তিনটি, পাঁচটি, ষাটটি, দশটি। উত্তর হচ্ছে সি, ষাটটি। ষাটটি প্ল্যানিং কমিশনের মতে ষাটটি ভাগে প্রধান ভাগে অর্থনৈতিকভাবে নির্ধারিত করা হয়েছে এবং ভাগ করা হয়েছে এই ভারতকে। নিম্নলিখিত কোন অঞ্চলটি খনিজ সম্পদের ভিত্তিতে অর্থনৈতিক জন্য বিখ্যাত? খনিজ সম্পদের ভিত্তিতে অর্থনৈতিক অর্থনীতির জন্য বিখ্যাত কোন অঞ্চলটি? পাঞ্জাব, হরিয়ানা, ছোটনাগপুর মালভূমি, পশ্চিমঘাট, গাঙ্গেয় সমভূমি। খনিজ সম্পদের ভিত্তিতে ভাগ করা হয়েছে ছোটনাগপুর মালভূমি, এখানে সমস্ত রকম খনিজ পাওয়া যায়। ভারতের গ্রিন রেভলিউশন কোন অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি সাফল্য হয়েছে? ছোটনাগপুরে, কর্ণাটক মালভূমি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান মরুভূমি। গ্রিন রেভলিউশন সবুজ বিপ্লব হয়েছিল পাঞ্জাব এবং হরিয়ানা। গমের উচ্চ ফলনশীল বীজের বীজের আসার ফলে এখানে সবুজ বিপ্লব হয়েছিল। উত্তর সি। নিম্নলিখিত কোনটি একটি কৃষি প্রধান অর্থনৈতিক অঞ্চল? মুম্বাই দিল্লি শিল্প করিডোর, গাঙ্গেয় সমভূমি, কর্ণাটক মালভূমি, উত্তর পূর্ব পার্বত্য অঞ্চল। তো একটা কৃষি প্রধান অর্থনৈতিক অঞ্চল হচ্ছে গাঙ্গেয় সমভূমি, গঙ্গার সমভূমি অঞ্চল। উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার এগুলো হচ্ছে গাঙ্গেয় সমভূমির অন্তর্গত কৃষি প্রধান উন্নত অর্থনীতির রাজ্য। উত্তর বি, গাঙ্গেয় সমভূমি। ভারতের বন্দর নির্ভর অর্থনৈতিক অঞ্চল কোনটি? বন্দর নির্ভর মধ্য ভারত, হিমালয় অঞ্চল, পশ্চিম উপকূল, উত্তর পূর্ব ভারত। পশ্চিম উপকূল মুম্বাই, ব্যাঙ্গালোর, গোয়া এগুলি কি অর্থনৈতিক অঞ্চল হচ্ছে বন্দর নির্ভর। উত্তর সি, পশ্চিম উপকূল। তো পশ্চিমবঙ্গের কোচিন, ব্যাঙ্গালোর, মুম্বাই এগুলি সমৃদ্ধ বাণিজ্যিকভাবে। পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য কোন অঞ্চল বিখ্যাত? হুগলি তীরবর্তী অঞ্চল, ছোটনাগপুর অঞ্চল, কোঙ্কন উপকূল, গুজরাট উপকূল। তো পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত গুজরাট উপকূল। উত্তর সি, উত্তর ডি, গুজরাট উপকূল। চা শিল্প, চা শিল্পের ওপর নির্ভর অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? রাজস্থানে, পাঞ্জাবে, অসম ও উত্তরবঙ্গ, মহারাষ্ট্র। আসাম এবং উত্তরবঙ্গ, এই আসাম এবং উত্তরবঙ্গ চা শিল্প নির্ভর অর্থনৈতিক অঞ্চল। উত্তর C. Delhi Mumbai industrial corridor D M I C কি? একটি নদী প্রকল্প, একটি শিল্পভিত্তিক অর্থনৈতিক অঞ্চল, একটি চাষবাস বা চাষবাস যে প্রকল্প সেটি, একটি খনিজ অনুসন্ধান প্রকল্প। তো এটি একটি হচ্ছে শিল্পভিত্তিক অর্থনৈতিক অঞ্চল D M I C, Delhi Mumbai industrial corridor. উত্তর বি।
ভারতের অর্থনৈতিক অঞ্চলের শ্রেণীবিভাগ কয়টি শ্রেণীর অন্তর্ভুক্ত নয়? কোনটি অন্তর্ভুক্ত নয়? কৃষি অঞ্চল, শিল্পাঞ্চল, খনিজ অঞ্চল, ভাষাভিত্তিক অঞ্চল। তো যে অর্থনৈতিক অঞ্চলের অন্তর্ভুক্ত নয় ভাষাভিত্তিক অঞ্চল, উত্তর ডি ভাষাভিত্তিক অঞ্চল। যেসব অঞ্চলে কৃষি, পশুপালন, কুটির শিল্প প্রধান সেগুলোকে কী বলা হয়? মিশ্র অর্থনৈতিক অঞ্চল, নগর অঞ্চল, উন্নত অর্থনৈতিক অঞ্চল, প্রধান অর্থনৈতিক অঞ্চল। প্রাথমিক প্রাথমিক অর্থনৈতিক অঞ্চল বলা হয় কৃষি, পশুপালন এবং কুটির শিল্প, এগুলিকে প্রাথমিক অর্থনৈতিক অঞ্চল বলা হয়। এটি প্রাথমিক প্রথম শ্রেণীর অর্থনৈতিক কাজ। উত্তর ডি। ভারতের কোন অর্থনৈতিক অঞ্চলটি তুলনামূলকভাবে শিল্প উন্নত? শিল্প উন্নত কোন অর্থনৈতিক অঞ্চলটি? গাঙ্গেয় সমভূমি, উত্তর উত্তর পূর্ব ভারত, পশ্চিম ভারত, হিমালয় পার্বত্য অঞ্চল। তো পশ্চিম ভারত, গুজরাট এবং মহারাষ্ট্র অঞ্চল, এটি এটি অর্থনৈতিকভাবে উন্নত, শিল্প উন্নত। নিম্নলিখিত কোন অঞ্চলটি প্রধান সেচ নির্ভর কৃষির ওপর অর্থনৈতিক অংশ? প্রধান সেচ নির্ভর কৃষির অর্থনৈতিক অংশ রাজস্থান, কাশ্মীর, পাঞ্জাব, কর্ণাটক। এটি হচ্ছে সেচ নির্ভর হচ্ছে পাঞ্জাব, উত্তর সি পাঞ্জাব। গুজরাট এবং মহারাষ্ট্রের অর্থনৈতিক উন্নয়নের মূল ভিত্তি কী? পর্যটন, কৃষি, শিল্প, বাণিজ্য, বন সম্পদ। গুজরাট এবং মহারাষ্ট্রের প্রধান অর্থনৈতিক মূল ভিত্তি হচ্ছে শিল্প এবং বাণিজ্য, উত্তর সি শিল্প এবং বাণিজ্য। নিম্নলিখিত কোনটি ভারতের পরিকল্পনার পরিকল্পিত একটি করিডোর? পরিকল্পিত করিডোর করিডোর কোনটি? অমৃতসর অমৃতসর কলকাতা, চেন্নাই বেঙ্গালুরু, দিল্লি মুম্বাই, কলকাতা ভুবনেশ্বর। দিল্লি মুম্বাই করিডোর, উত্তর সি দিল্লি মুম্বাই করিডোর একটি পরিকল্পিত corridor, Delhi Mumbai D M I C. Seven economic region ধারণাটি কে দান করেন? ষাটটি ইকোনমিক অঞ্চলের যে ধারণা সেটি কে দান করেন? Meghnad Saha, P N Dutta, Tagore, Planning Commission. তো পি এন দত্ত, উত্তর বি প্ল্যানিং কমিশন, উত্তর ডি প্ল্যানিং কমিশন, পরিকল্পনা কমিশন। ভারতের পরিকল্পনা কমিশন এই ভিত্তি এই ভিত্তিতে অর্থনৈতিক অঞ্চলকে শ্রেণীবদ্ধ করে ষাটটি ভাগে ভাগ করে অর্থনৈতিক অঞ্চলে। জুট শিল্প, পাট শিল্পর কেন্দ্র প্রধানত কোথায় কেন্দ্রীভূত হয়েছে? বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, উত্তরপ্রদেশ। তো পাট শিল্প হচ্ছে পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ, উত্তর বি। পাট শিল্প হচ্ছে প্রধান কেন্দ্রীভূত অঞ্চল পশ্চিমবঙ্গের হুগলি শিল্পাঞ্চল। ভারতের তথ্য প্রযুক্তি ভিত্তিক অর্থনৈতিক অঞ্চল কোথায় গড়ে উঠেছে? তথ্য প্রযুক্তি ভিত্তিক চেন্নাই, বিশাখাপত্তনম, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, দিল্লি, কানপুর, কলকাতা, আসানসোল। বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদের তথ্য প্রযুক্তি অঞ্চল অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠেছে, উত্তর বি বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ।
ভারতের কোন অঞ্চলটি প্রধানত পর্যটন অর্থনৈতিক উপর নির্ভরশীল? পর্যটনের উপর নির্ভরশীল কচ্ছ, কোঙ্কণ উপকূল, গোয়া, কেরালা, মধ্যপ্রদেশ। পর্যটনের উপর নির্ভরশীল হচ্ছে গোয়া এবং কেরালা। উত্তর সি, গোয়া এবং কেরল। ভারতের কোন অঞ্চল চাষবাসের পাশাপাশি দুধ শিল্পে উন্নত? দুধ শিল্পে উন্নত কোন অঞ্চল চাষবাসের পাশাপাশি? কর্ণাটক, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, বিহার। দুধ শিল্প উন্নত হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তর বি, উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে বড় বন্দর কেন্দ্রিত অর্থনৈতিক অঞ্চল কোনটি? বন্দর কেন্দ্রিত অর্থনৈতিক অঞ্চল বিশাখাপত্তনম, মুম্বাই, চেন্নাই, কোচিন। বন্দর কেন্দ্রিত অর্থনৈতিক অঞ্চল হচ্ছে মুম্বাই। উত্তর বি, সবচেয়ে বড় মুম্বাই। কৃষি বিপ্লব সর্বাধিক কোন অর্থনৈতিক অঞ্চলকে সাফল্য এনে দেয়? উত্তর পূর্ব অঞ্চল, পশ্চিম অঞ্চল, উত্তর পশ্চিম অঞ্চল, পূর্বাঞ্চল। তো উত্তর পশ্চিম অঞ্চল, উত্তর পশ্চিমাঞ্চল কৃষি বিপ্লব, সবুজ বিপ্লব হয়েছিল উত্তর পশ্চিমাঞ্চলে, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে। উত্তর সি। মুম্বাই পুনে শিল্পাঞ্চল কোন ধরনের অর্থনৈতিক নির্দেশ নিদর্শন? কোন ধরনের অর্থনীতির নিদর্শন? কৃষিভিত্তিক অর্থনীতি, খনিজভিত্তিক অর্থনীতি, প্রযুক্তি নির্ভর, শিল্পভিত্তিক। এই হচ্ছে শিল্পভিত্তিক। উত্তর ডি, শিল্পভিত্তিক। এখানে প্রচুর পরিমাণে শিল্প গড়ে উঠেছে। পুনেতে রয়েছে অনেক গাড়ি কোম্পানি রয়েছে, ডেট একে যে মার্সিডিজ, টাটা, মহিন্দ্রা এগুলি পুনেতে রয়েছে। ভারতের উত্তর পূর্ব অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে কেন? উত্তর পূর্ব অঞ্চল, যে উত্তর পূর্ব সাতটি আট নটি রাজ্য রয়েছে, সেগুলি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে কেন? খনিজের অভাবে, যোগাযোগের দুর্ব্যবস্থার জন্য, কৃষির অভাবের জন্য, বন্যার জন্য, যোগাযোগের ব্যবস্থার দুর্বলতার জন্য। মানে পাহাড়ি অঞ্চল হয়, দুর্গম অঞ্চল হয়, যোগাযোগের অসুবিধা হয়। এমনকি যে আসাম, সেখানে রেলপথও, রেলের ব্যবহারও নেই, রেলপথেরও নেই, আমরা আগেই পড়েছি এটা। উত্তর বি, যোগাযোগের দুর্বলতা। গার্মেন্টস শিল্প কোন অঞ্চলে বিকশিত হয়েছে? কর্ণাটক, বিহার, গুজরাট, উত্তরপ্রদেশ। তো গার্মেন্টস শিল্প উন্নত হয়েছে কর্ণাটক। উত্তর এ, কর্ণাটক। বেঙ্গালুরু গার্মেন্টস এবং IT দুটো ক্ষেত্রেই কেন্দ্র। উত্তর এ, কর্ণাটক। ভারতের টিয়া ইকোনমি রিজিয়ন, চা অর্থনৈতিক অঞ্চল বলতে বোঝায় কি? দার্জিলিং, আসাম, মণিপুর, মিজোরাম, বিহার, উড়িষ্যা, গুজরাট, রাজস্থান। দার্জিলিং এবং আসাম, উত্তরবঙ্গ এবং আসাম। উত্তর এ, টিয়া রিজিয়ন। ভারতের কয়টি প্রধান শিল্প করিডোর প্রস্তাবিত রয়েছে? দুটি, চারটি, আট, পাঁচটি, ছয়টি। তো শিল্প করিডোর রয়েছে আটটি। উত্তর ডি, আটটি। ভারত সরকার আটটি প্রধান শিল্প করিডোর গড়ে তুলেছে। জলবায়ু ভিত্তিক অর্থনীতির কার্যক্রম কোথায় বেশি দেখা যায়?
কচ্ছ, লাদাখ, কেরালা, তামিলনাড়ু। জলবায়ু ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম দেখা যায় কোথায়? কেরালা। উত্তর সি, কেরালা। কেরালা এখানে জলবায়ুর কারণে মশলা চাষ এবং নারকেল চাষ এবং পর্যটন চাষ, পর্যটন চাষ বলছি, পর্যটন প্রভৃতি কি বিকশিত হয়েছে এই কেরালাতেই। কেরালা থেকে অনেক পরিমাণে মশলা রপ্তানি করা হয়। বাংলার কোন অঞ্চল সবচেয়ে বেশি ধান উৎপন্ন করে? আমাদের পশ্চিমবঙ্গের কোন অঞ্চল সবচেয়ে বেশি ধান উৎপন্ন করে? পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, মুর্শিদাবাদ। তো সবচেয়ে বেশি ধান উৎপন্ন করে বর্ধমান। এছাড়া এরপরে রয়েছে পশ্চিম মেদিনীপুর। তো উত্তর হবে এখানে পশ্চিম মেদিনীপুর। বর্ধমান যেহেতু নেই এখানে, তো পশ্চিম মেদিনীপুর হবে। উত্তর এ, পশ্চিম মেদিনীপুর। ভারতের উত্তর পূর্ব শিল্পাঞ্চল নর্থ ইস্টার্ন ইন্ডাস্ট্রি রিজিয়ন কোন শহরকে ঘিরে গড়ে উঠেছে? উত্তর পূর্বে কোনো এমনি বিশেষ কোনো অর্থনৈতিক অঞ্চল গড়ে ওঠেনি, তবে অনেক রয়েছে। কোনটি কোন অঞ্চলতে ঘিরে গড়ে উঠেছে? শিলচর অঞ্চল, গুয়াহাটি অঞ্চল, শিলং, আগরতলা। তো গুয়াহাটি কি আসামের গুয়াহাটিকে ঘিরে এখানে গড়ে উঠেছে। উত্তর বি, গুয়াহাটি। গুয়াহাটি। ভারতের কোন অর্থনৈতিক অঞ্চল প্রধানত খনিজ রপ্তানি নির্ভর? খনিজ রপ্তানি নির্ভর কোন কোন অঞ্চলটি? ঝাড়খণ্ড, ওড়িশা, কেরালা, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, হরিয়ানা। ঝাড়খণ্ড এবং ওড়িশা এটি খনিজ রপ্তানিতে সমৃদ্ধ, খনিজ রপ্তানি করে। উত্তর এ, ঝাড়খণ্ড এবং ওড়িশা। এটি ছোটনাগপুর মালভূমি অঞ্চলে অবস্থিত। বাংলার কোন অঞ্চলটি iron iron and steel belt, iron and steel বেল্টের অন্তর্গত? বাংলার কোন অঞ্চলটি? নদিয়া, বর্ধমান, আসানসোল, হাওড়া, কোচবিহার। বর্ধমান এবং আসানসোল এটি একটি আয়রন অ্যান্ড স্টিল বেল্ট বেল্টের অন্তর্গত বাংলার। এখানে দুর্গাপুর, জামশেদপুর এখানে রয়েছে iron and steel company. Noida কী ধরনের অর্থনৈতিক অঞ্চল? দিল্লির নয়ডা, উত্তরপ্রদেশের নয়ডা এটি কী ধরনের অর্থনৈতিক অঞ্চল? কৃষিভিত্তিক অঞ্চল, খনিজভিত্তিক অঞ্চল, তথ্য প্রযুক্তি ও শিল্পভিত্তিক অঞ্চল, পর্যটন অঞ্চল। এটি হচ্ছে তথ্য প্রযুক্তি অঞ্চল এবং শিল্পভিত্তিক অঞ্চল এই নয়ডা। উত্তর সি। ভারতের অর্থনৈতিক শ্রেণী বিভাগে স্পেশাল ইকোনমিক জোন বা এস ই জেড এর মূল উদ্দেশ্য কী? কৃষি সম্প্রসারণ, স্থানীয় শ্রমিক বৃদ্ধির জন্য শ্রমশক্তি বৃদ্ধির নিয়ন্ত্রণ, শিল্প ও রপ্তানি বৃদ্ধির জন্য সুবিধার পরিবেশ সৃষ্টি করা, বন সম্পদ সংরক্ষণ। তো স্পেশাল ইকোনমিক জোন এর মূল উদ্দেশ্য হচ্ছে শিল্প ও রপ্তানি বৃদ্ধির জন্য সুবিধাজনক পরিবেশ তৈরি করা, পরিবেশ সৃষ্টি করা। উত্তর সি।
পরিকল্পিত অর্থনৈতিক অঞ্চলের অন্যতম উদ্দেশ্য কী? রাজনৈতিক উন্নয়ন, সংস্কৃতি রক্ষা, আঞ্চলিক বৈষম্য হ্রাস, জনসংখ্যা নিয়ন্ত্রণ। তো পরিকল্পিত অর্থনৈতিক অঞ্চলের প্রধান উদ্দেশ্য হচ্ছে আঞ্চলিক বৈষম্যকে হ্রাস করা, কমানো। উত্তর সি। এই ছিল আমাদের প্রশ্ন। তো পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা একটি লাইক করে দাও।